Hi friends, good morning. ওই দেখো আমার মা আজকে রান্না করছে চিকেন চিকেন চিকেন, আর আমি এখন পুজো দেবো। স্নান টান করা সব কমপ্লিট হয়ে গেছে, চলো পুজোটা দিই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু এখন বাজে দুটো দশ। ওই দেখো ঘড়িতে। এইবারে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এইবারে আমি কি করব জানো? এই যে গরমে আমি এখন বানাবো ঠান্ডা ঠান্ডা লস্যি। ঠান্ডা ঠান্ডা বেশি বানাতে পারবো না, কারণ আমাদের তো ফ্রিজ নেই। নর্মাল ওয়াটারেই বানাবো, যতটা ঠান্ডা হয় হবে, দেখা যাক। চলো, আমার মার টেস্টি টেস্টি চিকেনের গন্ধ বেরিয়ে গেছে। আহা, এই দেখো আমরা এখন খাচ্ছি লস্যি। গরমকালে রোজ দুপুরে যদি এরকম লস্যি পাওয়া যায়, গন্ধরাজ লেবু দিয়েছি, ভালো লাগছে খেতে। চিকেন টকবক টকবক করে ফুটছে। কে এসেছে এটা? এটা কে এসে গেছে? কে এসে গেছে রে? মোটা এসে গেছে। তুমি এমন শ্যামলি করলে মা ধরপড় করে উঠে ওই এইখানে এসে গেছিল।
কেন?
চার দিনের ছুটি কমপ্লিট করে ফাইনালি বরের হাত ধরে চলে এলাম শ্বশুর বাড়ি। আর এসেই আবার রান্নাঘরের দায়িত্ব। এত গরম পড়েছে, তাই আজকে ভাবলাম একটু টক ডাল করব। মানে আমি যেদিন শ্বশুরবাড়ি থেকে এলাম তার পরের দিন সকালবেলা এটা টক ডাল রান্না করছি, আম ডাল। আর আম ডালে আমি সর্ষে ফোড়ন দিই, কালো জিরে, এই সরি কালো সর্ষে ফোড়ন। তোমরা কী ফোড়ন দাও অবশ্যই জানিও। আর তার সাথে আজকে করলাম পটল পোস্ত। আলু পোস্ত তো অনেক শুনেছো বা খেয়েছো, একদিন পটল পোস্ত খেয়ে দেখো। আমি তো আলু খেতে খুব একটা ভালোবাসি না, আবার শ্বশুরমশাই পটলের তরকারি খেতে চাইলো, তাই ভাবলাম তাহলে চলো পটল পোস্ত করা যাক। টক ডালের সাথে পটল পোস্ত বেশ ভালোই লাগবে। আর যেহেতু অনেক গরম পড়েছে, তাই দুপুর বেলাতেই রাতের জন্য একটু চিলি চিকেন রান্না করে নিলাম। বাপের বাড়ি যাওয়ার আগের যে রবিবারটা ছিল সেই রবিবারের চিলি চিকেনের পিস করা ছিল, আর বেশি সেটা ফ্রিজে রাখাও যাবে না, তাই সেটা করে নিলাম। আর বর দেখলাম অনেক জামা কাপড় ঢিপি করে রেখে দিয়েছে। অবশ্য অফিসে যাওয়ার সময় বলে গেছে আমাকে যে শ্যামলী জামা কাপড়গুলো ভিজিয়ে রেখো, আমি অফিস থেকে এসে কেচে দেবো। সত্যি কথা বলতে ও নিজের জামা কাপড় নিজেই কাচে, তোমাদের অনেকবার বলেছি। আর জলটা এত গরম বন্ধুরা যে মনে হচ্ছে যেন আমি গ্যাসে ওভেনে মানে কোনো পাত্রে জলটা গরম করেছি, হাত চোবানো যাচ্ছে না। আর ডান হাতে একটা নখকুনি হয়েছে, সেটার জন্য মানে ডান হাতটা তো চোবাতেই পারছি না। যাই হোক, জামা কাপড় ভিজিয়ে রেখে স্নান সেরে পুজো করে চলে এসেছি খাবার খেতে। টক ডাল আর পটল পোস্ত দিয়ে আজকে খাচ্ছি। আর খেয়ে দিয়ে রেস্ট করবো কি, সবে মাত্র ঘুমটা এসছে। সাড়ে পাঁচটার সময় মানে পাঁচটা পনেরোতে আমার বর এসে হাজির। কি গো খিদে পেয়েছে খুব জোরে, তাড়াতাড়ি কী খাবে খেতে, কি খেতে দেবে খেতে দাও। তারপরে বরকে খেতে দিলাম, তারপরে একটু ঘুমোলাম। তারপরে এখন সন্ধেবেলা যাচ্ছি গিফট কিনতে। আমার অ্যাকচুয়ালি একটা আজকে আমাদের নিমন্ত্রণ আছে, আমার বান্ধবীর মেয়ের মুখে ভাত, তো সেটার জন্য এক দুটো রুপোর ব্যাঙ্গেলস কিনলাম। আর আসার পথে অরুণ আইসক্রিম দেখে ট্রাই করতে ইচ্ছা হলো, কোনো দিনই খাইনি অরুণ আইসক্রিম, কিন্তু আইসক্রিমটা খেয়ে মানে অনেক কোম্পানির নাম বললাম না, তাদের থেকে এই কম মানে এই আইসক্রিমটা খেতে আমার খুব ভালো লাগলো। তারপরে আর কি এসে তাড়াতাড়ি করে রেডি হলাম। আজকে প্রথমবার এই শাড়ি আর এই ব্লাউজটা পরলাম। শাড়িটা আমি মিশো থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছি। পুরো লুকটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। পুরো মেকআপ করার ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ অলরেডি আমরা অনেক লেট হয়ে গেছি। এই শাড়িটার সাথে পরবো বলেই এই ব্লাউজটা কিনেছিলাম। আর ওই যে বর পরেছে একটা কি বলে এটাকে, রাস্ট কালারের শার্ট। বেরিয়ে পড়েছি আমরা দুজনে। এই নিমন্ত্রণ বাড়িটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। কেন জানো, আমার এই বান্ধবীটা আমার অনেক ছোট্টবেলার বান্ধবী আর খুব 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 কাছে। আজকে আট মাস পরে ওর সাথে দেখা হবে, তাই এত আনন্দ আর এত অপেক্ষা ছিল। আর যেহেতু চৈত্র মাস চলছে, চৈত্র সেলে দেখো রাস্তাঘাটে কত ভিড়। আর ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়েছি, এবার একটু টোটো করে যেতে হবে। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, আজকে প্রথমবার আমি ওর শ্বশুরবাড়ি যাচ্ছি, আমার বান্ধবীটির শ্বশুরবাড়ি, তাই সেখানে গিয়ে কোনো রকম আমি ব্লগ করলাম না।
Good morning friends, this is next day morning. মানে বান্ধবীর বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে আসার পরের দিন। কালকে রাতে আর এনার্জি ছিল না, তো আজকে সকালবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর সবার প্রথমে সবাইকে, আমার যত মুসলমান ভাই বোন দাদা দিদিরা আছে তাদের সবাইকে ঈদ মুবারক। সবাই অনেক অনেক ভালো করে আশা করি ঈদ কাটিয়েছো, কেমন কাটালে অবশ্যই জানিও। আর আজকে যেহেতু ঈদ, তাই বরের ছুটি, আর সকালবেলা তাও ছুটিতেও একটুখানি দেখবে কাজ থাকে, ছুটি থাকলেও কিন্তু কিছু কাজ থাকে, তো সেই কাজগুলো নিয়েই বসেছে। কিন্তু অবস্থা দেখো, ল্যাপটপ চাল চলছে, ওদিকে এই ফোনটায় ভিডিও দেখছে, আবার এই ফোনটায় অফিসের কাজ করছে। আর আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই যে বরের জন্য ম্যাগি ভাজা, আর এই যে চা বরের জন্য, আর আমার জন্য হচ্ছে রুটি আর আলু মরিচ। আলু মরিচ মানে কি বলো তো, মানে জাস্ট আলুটাকে সেদ্ধ করে নিয়ে একটুখানি মরিচ গুঁড়ো, তেল, কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট নাড়াচাড়া করেছি। আর রুটিটা হচ্ছে কালকে, তো সেই কারণে বাসি রুটি খেলে যদি অম্বল হয় তাই রুটিটাকে ধুয়ে নিয়েছি। তোমরাও যে অনেকের দেখবে আটা রুটি খেলে অম্বল হয়, আমার হয় না, তবুও যেহেতু কালকের রুটি তাই একটু সাবধানতার জন্য একটুখানি রুটিটাকে ধুয়ে নিয়েছি। রুটি ধুয়ে খেলে অম্বলটা হয় না, বুঝলে তো। চলো তাড়াতাড়ি খাই, এগারোটা বাজে দশ মিনিট বাকি। আর আমার শরীরটাও না ভালো নেই জানো তো, সকাল থেকে শুধু বারবার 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 বাথরুমে যাচ্ছি, কারণ মনে হচ্ছে ইউরিন ইনফেকশন টাইপের হালকা মতন হয়ে গেছে। বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না, আর বারবার বাথরুম পাচ্ছে। সকাল থেকে এই অবধি এক লিটার জল, এক লিটারের বেশি জল খাওয়া হয়ে গেছে। বেশি বেশি করে জল খেতে হবে, গরম পড়েছে না বেশি, হয়তো দুদিন না জলটা কম খাওয়া হয়ে গেছে। দাঁড়াও বন্ধুরা, আজকে সারাদিন তো ব্লগ করা হলো না, শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। তো এখন পৌনে দশটা বাজে, আমরা করে নিচ্ছি ডিনার। বরকে দেখাতে পাচ্ছি না আজকে ডিনারে কি বলো তো, চিলি চিকেন। সেই পরশু দিন চিলি চিকেন করেছিলাম, সেই চিলি চিকেনটা কিছুটা আছে। ভাবছিলাম রুটিও করতে পারবো না, তারপরে অনেক কষ্ট করে ভাবলাম আবার রুটি আনতে গেলেই না চল্লিশ টাকার ওপরে লেগে যাবে, তো অনেক কষ্ট করে রুটিটা করে নিলাম। তো এই আজকে আমাদের ডিনার। আর আজকের ভিডিওটাও না এখানেই শেষ করলাম। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো। সেই এই ব্লগটা আমি শুরু করেছি সেই বাড়িতে শুক্রবার ভাবো, আর আজকে সোমবার। তো যারা দেখছো একটু ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও। আর নেক্সটে একটা প্রপার পুরো ডেলি রুটিন, কী বলে ওটাকে, প্রোডাক্টিভ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আশা আছে। তো আর আমার জন্য একটু প্রে করো যেন শরীরটা ভালো হয়ে যায়, কারণ শরীর খারাপ হলে না আমি কিচ্ছু করতে পারি না জানো তো। আর মানে ঘরের কাজবাজও করতে ইচ্ছা করে না, ব্লগও করতে ইচ্ছা করে না, লাইভও আসতে ইচ্ছা করে না, কিছুই ইচ্ছা করে না। তো চলো আর বক বক করছি না, খিদে পেয়ে গেছে। আর দুপুরবেলা রান্না করতে পারিনি, শরীরটা এত খারাপ হয়ে গেছিলো। আর বর ছিল বাড়িতে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়েছি দুজনে। তো এই হচ্ছে এভাবেই কেটেছে সারাদিন শুয়ে শুয়ে, বারবার বাথরুমে যাচ্ছি, বারবার বাথরুমে যাচ্ছি, ওফ বাবা ভগবান। আর এর আগেও একবার না এরকম হয়েছিল, আরও বেশি বাড়াবাড়ি হয়েছিল, ডাক্তার দেখাতে হয়েছিল, অ্যান্টিবায়োটিক খেতে হয়েছিল। তো মানে ভগবানের কৃপায় আজকে মানে মানে বেশি বেশি করে জল খেয়েছি সমস্যাটা শুরু হওয়ার পর থেকে। এখন একটু ভালো আছি, তবে পেটটা হালকা হালকা ব্যথা করছে। তো চলো আর বকবক করবো না, tata bye bye good night. ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর পজিটিভ থেকো, হ্যাপি থেকো। আর আমাকে একটু হ্যাপি করো তোমাদের লাইক সাবস্ক্রাইবের দ্বারা, কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে?